আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতান থেকে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছে। এলে কি কাপড়,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চায়না চাদর, যেগুলো একবারে তৈরি করা আছে চায়না কাপড়ের ভিতরে হবে। এগুলো রাফ ইউজ করার জন্য একবারে ভালো মানের কাপড় হবে এগুলো। দেখেন চাদরগুলো কিন্তু একবারে বড় সাইজের মাপে আছে, আর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। রেডিমেড বলতে সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকে। এই যে দেখেন চাদরটা যেরকম আছে কাভারটাও কিন্তু সেম একই রকমই আছে।
বড় একটা বেডশিট এবং সাথে দুইটা মাথার বালিশের কভার, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
এই যে কালারটা দেখেন কতটা মার্জিত কালার প্রিন্ট হবে এগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
আর কাপড়গুলো কিন্তু নরম আর সফট কাপড় হবে, রং পাকা হবে। যেইটাই নেবেন চাদরের রং কিন্তু গ্যারান্টি আছে। এগুলো যেইটাই নেবেন কোনোটারই কিন্তু রং নষ্ট হবে না। এই যে যারা লালের ভিতর নেবেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন, একবারে ভরাট প্রিন্টের এগুলো। আর সবগুলো ডিজাইন কালারই কিন্তু আলাদা আলাদা আছে, কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলে যাবে না।
দেখেন।
যারা রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, একবারে ভালো মানের হবে, চিকন সুতার কাপড়, পিওর কটন কাপড় হবে এগুলো।
যারা রাফ ইউজের জন্য নিচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, নিতে চাচ্ছেন।
এগুলোর দাম কিন্তু একবারে সীমিত দামের ভেতর থাকবে, এগুলো কমের ভেতর থাকবে, কমের ভেতর ভালো মানের কাপড় হবে এগুলো।
দেখেন
যে ডিজাইনটা দেখেন কতটা মার্জিত নকশি ডিজাইনের ভেতরে এটা। এটা দেখেন,
কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন একটা ভিডিও থেকে। দেখেন যার যেটা পছন্দ, যে জয় কি
এগুলো পার পিস কিন্তু থাকবে মাত্র 500 টাকা। যেটাই নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাবেন এগুলো, যার যেটা লাগবে মাত্র 500 টাকা পিস। সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। আমার ভিডিওর শুরুতে একটার সাথে শুধু বালিশের কাভার দেখায়, কারণ ভিডিওতে সবগুলোর সাথে বালিশের কাভার দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এই যে দেখেন, এগুলোর পাশাপাশি যদি আপনারা গজে নিতে চান কিংবা রেডিমেডের যে বেডশিট আছে, বাটিক প্রিন্টার আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন।
প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 500 টাকা।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন।
ওকে, 500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর এই কাপড়গুলো কিন্তু যদি মনে করেন যে আমরা ভিডিও কলে দেখে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো।
যাই
যে কালারটা বুঝতে সমস্যা হচ্ছে সেক্ষেত্রে দেখে নিতে পারবেন। আর প্রোডাক্টটা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা ঠিক আছে কিনা একটু দেখে নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশনও আছে।
যার যেটা পছন্দ হয় একটা ভিডিও থেকে যদি দুইটা তিনটা যার যতটা ইচ্ছা লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন।
প্রতি পিস বেডশিটের মূল্য থেকে 500 টাকা এবং একটা ভিডিও থেকে আপনি 3টা 4টা 5টা নিতে পারবেন।
যে প্রিন্টটা দেখেন নীল কালারের ভেতরে।
ডেলিভারি সিস্টেম কীরকম?
ডেলিভারি চার্জ এটা আপনি সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। শুধু যারা নেবেন তারাই লক করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না। ক্যাশ অন ডেলিভারি.
এই কাপড়ের দামের সাথে ডেলিভারি চার্জটা অ্যাড করে দেওয়া হবে 150 টাকা। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, যার যেটা পছন্দ যাই যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন। এর পাশাপাশি আরও অনেক কিছু কালেকশন আছে আমাদের, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করেন। আবারও বলছি, প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 500 টাকা, সবার হাতের লাগালে। কাপড় একেবারে ভালো হবে, সুতি কাপড়। এগুলো 7.5 ফিট বাই 7.5 ফিট বেডশিট থাকবে এবং প্রতিটি বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। এত এত কালেকশন পাওয়া যাচ্ছেন মাত্র 500 টাকায়।
এটা লাস্ট কালেকশন হবে, সাদার ভেতরে দেখেন ভরাট প্রিন্টে হবে এটা।
দেখেন এটা লাস্ট কালেকশন, যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। আবারও বলছি, প্রতি পিস বেডশিটের মূল্য 500 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি। শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।